কার্তিক মহারাজের বিরুদ্ধে মামলা শুনানি, বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চে মামলা শুনানি। আমার সঙ্গে রয়েছেন সচিন, সচিনের কাছে যাব আবার। সচিন, শুক্রবার পর্যন্ত কার্তিক মহারাজের বিরুদ্ধে পদক্ষেপ নয় নির্দেশ কলকাতা হাইকোর্টে।
শুক্রবার পর্যন্ত কিন্তু যে কার্তিক মহারাজ তার যে আবেদন ছিল সেই আবেদন অনুযায়ী তাকে কিন্তু আজকে মামলার শুনানি সম্ভাবনা থাকলেও কিন্তু তার সেই শুনানি কিন্তু আজকে হয়নি। কারণ হচ্ছে অ্যাডভোকেট জেনারেল তিনি ছিলেন না, আজকে উপস্থিত ছিলেন না তার শারীরিক কারণে, ফলত ফলত সেই কারণেই কিন্তু আজকে এই মামলার শুনানি হয়নি। এই মামলার শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং এই এই যে সময়সীমা, সেই সময়সীমার মধ্যে যেটা জানানো হয়েছিল একদম মামলা করার শুরুতেই বা দৃষ্টি আকর্ষণের শুরুতেই কার্তিক মহারাজের তরফ থেকে যে তিনি যাবতীয় মামলার যে সহযোগিতা বা তদন্তের স্বার্থে যে সহযোগিতা, সেই সহযোগিতা তিনি করবেন। ফলত সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তাকে কিছুটা সময় দেওয়া হলো এবং সেই সময়সীমার মধ্যে পুলিশ তার বিরুদ্ধে কোনো রকম কড়া পদক্ষেপ নিতে পারবে না, সে বিষয়টিও কিন্তু জানানো হয়েছে বিচারপতি জয় সেনগুপ্তের বেঞ্চ থেকে।
বেশ, ধন্যবাদ সচিন। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন প্রতিনিধি সচিন রক্ষিত।